আসসালামু আলাইকুম। আমাদের মিশ্র বাগানের আরেকটা কমলা গাছে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। এই গাছের সমস্যাটা মোটামুটি এখনো ইনিশিয়াল স্টেজে আছে। আমরা এখনই এর চিকিৎসা দেব। আমরা অলরেডি প্রত্যেকটা গাছের গোড়ায় গোবর সার আর ট্রাইকোডার্মা দিছি। ট্রাইকোডার্মার কাজ করতে মোটামুটি কিছুদিন সময় লাগে। আমি ধারণা করতেছি গাছগুলোতে মোটামুটি পুষ্টির ঘাটতির কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে বারবার। এটা চিকিৎসা হিসেবে আমরা আজকে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে আমরা নিচ্ছি হচ্ছে জিঙ্ক, বোরন, এনপিকেএস একটা আর ইউরিয়া সার। আমরা প্রত্যেকটা উপাদান মোটামুটি এক গ্রাম পার লিটার হিসেবে দিয়ে গাছে স্প্রে করে দিচ্ছি। আমরা যারা গাছ লাগাই, সেটা হোক বাণিজ্যিক বা এমনি শখের বসে, একমাত্র তারাই বুঝতে পারবে যে একটা গাছের অবস্থা এরকম খারাপ দেখলে ফিলিংসটা কিরকম হয়। আমরা যেহেতু জীবিত জিনিস নিয়ে কাজ করতেছি, এই ধরনের সমস্যা বারবার আসবে আর আসাটাই স্বাভাবিক। সমস্যা যতবার আসবে সেগুলোর সমাধানও আমরা মোটামুটি সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের কারোর কাছে যদি আরো কোনো বেটার কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।